ভূমিকম্প হলে করণীয় কি। খুবই প্রয়োজনীয় প্রশ্ন ভূমিকম্প আল্লাহ না করুন যদি আমরা এর মধ্যে পড়ে যাই কেউ তাহলে ভূমিকম্প শুরু হলে আমরা কি করব কোরআন এবং হাদিস আমাদেরকে কি বলে প্রথমত একজন ইমানদার যে কোনো কঠিন পরিস্থিতিতে সর্বপ্রথম তার দৃষ্টি যাবে আল্লাহ রব আলমিনের দিকে তিনি সব কিছুর আগে আল্লাহকে স্মরণ করবেন আল্লাহ দিকে তার মনোযোগ থলে যাবে তিনি জিকির করবেন আল্লাহ সাল্লাহ স্মরণ করবেন এবং আল্লাহর কাছে দোয়া শুরু করবেন তবাক করবেন এস্তিকফার করবেন রোনাজারি করবেন আল্লাহর কাছে পানাহ চাইবেন কারণ এটাই হলো তার রক্ষার প্রধান এবং মূল জায়গা এজন্য জন্য ইমানদার সেই কাজটি করবেন নবী করিম সাল্লিহলাম চন্দ্রগ্রহণ হলে সূর্যগ্রহণ হলে সাহাবিদের মধ্যে ভূমিকম্প তৈরি হলে এরকম কোন পরিস্থিতি তৈরি হলে তারা আল্লাহর দিকে রুজু হতেন রাস্কার করতেন আল্লাহর দিকে মনোযোগ মনোযোগী হতেন তওবা করতেন ইস্তেকফার করতেন অথব সে কাজগুলো আমাদেরকে করতে হবে এটা হলো প্রথম দ্বিতীয় এরকম পরিস্থিতিতে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে আমরা অবশ্যই বিশেষজ্ঞরা যেই পরামর্শ দিয়ে থাকেন সেই পরামর্শগুলো অনুযায়ী আমরা আমল করব নিজেকে নিরাপদ জায়গায় নিয়ে যাব যদি বের হওয়ার সুযোগ থাকে ভবন থেকে বের হয়ে নিরাপদ জায়গায় চলে যাব যদি ভবন থেকে বের হওয়া রিস্কি হয় বা সে সুযোগ না থাকে তাহলে অন্তত যে বিমে আশেপাশে থাকা অথবা আপনার শক্ত কোনো খাট চকি টেবিল এগুলোর নিচে অবস্থান নেওয়া আরও যে যে পরামর্শ এই বিষয়ে বিশেষজ্ঞরা দিয়ে থাকেন সেগুলো অবলম্বন করতে হবে অন্যকে সহযোগিতা করার চেষ্টা করতে হবে একজন ইমানদার তিনি জাগতিক যে সমস্ত উপায় উপকরণ আছে এগুলো গ্রহণ করতে তার ইমান তাকে বাধা দেয় না কিন্তু ইমানদারের সব কিছুর আছে আগে নজর চলে যাবে তার দৃষ্টি চলে যাবে কার কাছে আল্লাহ রব্বুল আলমিনের কাছে যে আমার রক্ষা করার একমাত্র মালিক মূলত কি আমি উপায় উপকরণ হিসেবে অনেক কিছু করতে পারি আল্লাহ চাইলে আমাকে রক্ষা করবেন না চাইলে রক্ষা করতে কেউ পারবে না এই জন্য দেখবেন অনেকে সামান্য আঘাতই দুনিয়া থেকে চলে যায় আবার অনেকে দেখবেন ভূমিকম্পের পরে চল্লিশ ঘন্টা পরে পঞ্চাশ ঘন্টা পরে একদিন পরে দুই দিন পরে পর্যন্ত জীবিত উদ্ধার হচ্ছে হচ্ছে কি হচ্ছে না এই যে করোনা হলো বহু মানুষ আমরা দেখেছি যে করোনা রুগীর সাথে মাখামাখি করেছে কিছুই হয়নি আবার এমনও মানুষ ছিল যে শুরু থেকে পুরা লকডাউনে দরজা জানলা বন্ধ করে পড়ে আছে তার করোনা আক্রান্ত হয়ে দুনিয়া থেকেই চলে গেছে আছে না নাই অতএব সব জায়গায় বিজ্ঞান জবাব দিতে পারবে না এর দুজন মানুষ পাশাপাশি আছে একজনের ইমিউন হয়তো একটু বেশিও আছে কিন্তু সে আগেই শেষ হয়ে যাচ্ছে আর একজন ইমিউন একটু কম রোগ প্রতিরোধ ক্ষমতা কম কিন্তু দেখা যাচ্ছে সে পরে শেষ হচ্ছে কেন পরে শেষ হচ্ছে এর কোনো ব্যাখ্যা কেউ দিতে পারবে না কিন্তু ইমানদারের কাছে ব্যাখ্যা আছে যে তালা তার হায়াত বেশি রেখেছেন সেজন্য সে বেশি বেঁচেছে অতএব এরকম কোনো আল্লাহ না করুন পরিস্থিতির মুখোমুখি যদি হয় আজকে তুরস্কে যে ভূমিকম্প হয়েছে এই ভূমিকম্প যদি আমাদের দেশে ঢাকা শহরে যদি হয় আজকে তুরস্কে মানুষের লাশ সরাবার এবং অসুস্থ মানুষকে উদ্ধার করবার বা ভবনের নিচে পড়ে থাকা মানুষকে বের করে আনার মতো লোকটো কিছু আছে আল্লাহ না করুন ঢাকা শহরে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে উদ্ধার করার মতো মানুষ লাশ দাফন করার মতো মানুষও পাওয়া যাবে না কাদার মানুষও পাওয়া যাবে না আল্লাহ রব্বুল আলামিন আমাদের পাপের জন্য আমাদেরকে যেন শাস্তি না দেন আল্লাহ যেন আমাদের প্রতি রহম করার আমাদের প্রতি আল্লাহ যেন অহসান করেন আমাদের এই গরিব দেশের প্রতি গরিব সমাজের প্রতি আল্লাহ তালা যেন অহসান করেন যেন এই বিপদ আমাদের না আসে এবং তুরস্কের ভাইদেরকে আল্লাহ যেন হেফাজত করেন তাহলে খোলাসা কথা হলো আল্লাহ না করুন যদি ভূমিকম্প শুরু হয় আপনি দৌড়ে গিয়ে নিরাপদ জায়গায় যেতে পারেন এমনকি আপনি নামাজে আছেন যদি মনে হয় ভবন ভেঙে পড়তে পারে বিপদ বেশি আছে তো আপনি নামাজ ছেড়েও যেতে পারেন যায় আছে এটা নিষেধ না হারাম না যে নামাজ ছাড়া যাবে না জীবন যদি চলে যাওয়ার আশঙ্কা হয় তাহলে নামাজ ছেড়ে আপনি বাহিরে গিয়ে পরে আপনি নামাজটা পড়ে দিবেন সেই সুযোগ ইসলামে আছে কারণ জীবন রক্ষা করার নির্দেশ আল্লাহ আমাদেরকে দিয়েছেন তাই সে চেষ্টা আমরা করব কিন্তু ইমানদারের বিশ্বাস থাকবে যে আমার জীবন রক্ষা করার একমাত্র মালিকই হলেন আল্লাহ তালা বাকি সব উপায় উপকরণ মাধ্যমে এগুলো আমি ব্যবহার করার আছে করব। কিন্তু করণীয়ওয়ালা জাত মূলতকে অতএব ইমানদারের বিশ্বাস হবে সেটি এই ভূমিকম্প শুরু হলে ইস্তেকফার দোয়া জিকির সাদাকা তসবি সালাদ আল্লাহর দিকে মনোনিবেশ করা আল্লাহর কাছে স্মরণ আল্লাহর কথা স্মরণ করা এবং আল্লাহর কাছে পানাহ চাওয়া এটা হবে ইমানদারের কাজ কারণ এটা আয়াত আয়া আয়াতিল্লা আল্লাহর ক্ষুদ্রসমূহের মধ্যে থেকে একটি কেয়ামতের আগে ভূমিকম্প হবে সেই ভূমিকম্প এই ভূমিকম্পের মতো না আজকে এই ভূমিকম্প গোটা পৃথিবীর মানুষকে স্তম্ভিত করে দিয়েছে কিন্তু কেয়ামতের আগে যে ভূমিকম্প হবে আল্লাহ আল্লাহতালা বলেছেন যে ইন্ন জলজাল উন আজিম কেয়ামতের আগের যে ভূমিকম্প হবে সেটা হবে বিশাল ব্যাপার তার বিশালত্ব এবং তার ভয়াবহতা কোন পর্যায়ে থাকবে তার জটিলতা কোন পরিস্থিতিতে মানুষকে নিয়ে যাবে এবং সে সম্পর্কে আল্লাহ রব্ব আলমিন কোরআনিকারিমা বলেছেন ইউ মাতা রৌ নাহা ত্যা হ্যাল্লু কুল্লু মোর আতিন আম্মা আর দ সেদিন মা তার দুগ্ধপোষ্য শিশুকে দুগ্ধ দানকারিনী মা ভুলে যাবেন দুধ পান করছে সন্তানের কথা ভুলে যাবেন পরিস্থিতি দেখে ভয়াবহতা দেখে অতাদা অকুল্লু যা আতে হামলিন হামলাহা গর্বধারিণীর মার গর্ব খালাস হয়ে যাবে তিনি টেরও পাবেন না ভয়াবহতা দেখে অতারা না আসে সুকারা এবং দেখবে পৃথিবীর মানুষ মাতালের মতো পাগলের মতো ছটফট করে ছুটে বেড়াচ্ছে এদিক সেদিক দিকবিদিক অমাহম বিসুকারা কিন্তু তারা প্রকৃত অর্থে কেউ মাথাল নয় ওয়ালা কিন্না আজাব আল্লাহ হিসাদিদ কিন্তু আল্লাহর পাকড়াও বড় কঠোর এবং বড় কঠিন আজকে পৃথিবীর সামান্য একটা জায়গায় ভূমিকম্প হওয়ার পর পৃথিবীবাসী নিস্তব্ধ হয়ে গেছে পৃথিবীবাসী অবাক হয়ে গেছে এবং বিস্মিত হয়ে গেছে যে এইভাবে একের পর এক ভবন ধ্বংস হয়ে সব শেষ হয়ে যাচ্ছে কিয়ামতের আগে আমার গোটা সৃষ্টি জগৎ ইসরাফিলের সিঙ্গা ফুৎকার দেওয়ার পর এইভাবে সব শেষ হয়ে যাবে ইজাজুল জিলাফিল আর জিলজা আলাহা ও আখরজাতিল আরদ আস্কা যখন সেই ভূমিকম্প হবে গোটা পৃথিবী ফেটে চৌচির হয়ে মাটির ভিতরকার সব বের হয়ে আসবে অতএব সেই ভয়াবহতম দিনে আল্লাহ রব্বুল আলমেন আমাদেরকে যেন ফেতনা থেকে হেফাজতে রাখেন অতএব ইমানদার যে কোনো পরিস্থিতিতে আল্লাহর দিকে মনোনিবেশ করবে আল্লাহর কথা স্মরণ করবে আল্লাহ তার মূল রক্ষাকারী এরকম পরিস্থিতিতে আমরা সেই জিকির সাদাকা সালাদ দোয়া ইস্তেকফার তওবা এগুলোর ভিতরে মশগুল থাকবো নবিসাল্লি সাল্লাম চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ ইত্যাদি হলেও তিনি এই আমলই করতেন আজকাল তো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে আমাদের যুবকরা এনজয় করে বিভিন্ন ডিভাইস নিয়ে দেখে উপরে যায়া ঠিক না বে ঠিক প্রযুক্তির উন্নতি মানুষকে আল্লাহ থেকে অনেক সময় দূরে সরিয়ে নিয়ে যায় আজ জাতির ইতিহাস পড়াশোনা করেন তাদের ধ্বংসাবশেষ এখনও সৌদি আরবের মাদায়নে সলেহে আছে জর্ডানের প্যাট্রাতে অন্য অন্য জায়গাতে আপনার বহু আল্লাহর অবাধ্যদের তাদের ধ্বংস হওয়ার সে জায়গাগুলো আল্লাহ এখনও রেখে দিয়েছেন দু চার সোনা হাজার হাজার বছর আগে ধ্বংস হয়েছে তাদের এখনও সে নাম নিশানা তাদের সেই আলামতগুলো আল্লাহ এখনও রেখে দিয়েছেন কোরআনে পাতায় পাতায় তাদের বিবরণ আল্লাহ তালা দিয়েছেন তাদের অনেক শক্তিমত্তা ছিল অনেক প্রকৌশল বিদ্যা ছিল আল্লাহ সব জুরির সাথে মিশিয়ে দিয়েছেন অতএব আল্লাহ চাইলেই পৃথিবীতে মুহূর্তের ভিতরে সব ধুলির সাথে মিশিয়ে দিবেন ক্যামতের আগে সেটা হবেই এগুলো আল্লাহর প্রতি আমাদের ইমানকে আরও বাড়িয়ে দেয় আমাদের বিশ্বাসকে আরও মজবুত করে কোরআন বলেছে যা সেগুলোর বাস্তবায়ন আমরা দেখতে পারি ক্যামতের আগে নবী আলি আলিয়ামের ভাষ্য অনুযায়ী ভূমিকম্পের পরিমাণ বাড়বে বাড়বে গোটা পৃথিবীতে ভূমিকম্প চতুর্দিকে দেখা দিবে এবং কেয়ামতের ঠিক নিকটবর্তী হয়ে গেলে পূর্বে পাশ্চাত্যের মধ্যে তিন জায়গায় তিনটা বড় বড় ভূমিদোষের ঘটনা ঘটবে অতএব এগুলো আমাদের সেই কেয়ামতের কথা স্মরণ করিয়ে দেয় আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে সহ এ জাতীয় বিপদ আপদ থেকে হেফাজত করুন এরপরে প্রশ্ন হলো আমার একটা ছোট ভাগিনা মারা গেছে তার বয়স ছয় বছর দশ মাস এখনও তো তার বয়স সাত বছর পূর্ণ হয় নাই এখন কি ওর কোনো কবরের আজাব বা সোয়াল জবাব হবে না ছোট বাচ্চা তার ব্যাপারে যদিও কেরামের নানা রকমের মত পার্থক্য আছে কিন্তু ইমানদারের বাচ্চা এই ব্যাপারে কোনো মত পার্থক্য নাই ইনশাআল্লাহ বিজনিল্লা যে তার কবরে কোনো আজাব হবে না এবং সে আজাবের মুখোমুখি হবে না কারণ তার কোন হিসাবের খাতাই আল্লাহ তালে এখনও খুলেন নাই